শাহরাস্তিতে ইমাম আবু সুফিয়ানের প্রবাসযাত্রা উপলক্ষে আবেগঘন বিদায় সংবর্ধনা। চাঁদপুর জেলার শাহরাস্তি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের পূর্ব সুয়াপাড়া পাটোয়ারিবাড়ি জামে মসজিদে ৫ বছরের দায়িত্বশীল ও নিবেদিত সেবার পর প্রবাসে যাচ্ছেন ইমাম হাফেজ আবু সুফিয়ান। তাকে ঘিরে আয়োজিত বিদায় সংবর্ধনা রূপ নেয় এক অনন্য মানবিক সমাবেশে। অনুষ্ঠানটি শুধু একজন ইমামকে বিদায় জানানোর মুহূর্ত ছিল না, ছিল স্নেহ, শ্রদ্ধা ও দীর্ঘদিনের আস্থার বন্ধন প্রকাশের এক বিরল দৃশ্য। যারা প্রতিদিন তার পেছনে নামাজ পড়েছেন, যাদের সন্তানদের কোরআনের প্রথম পাঠ হাতে ধরিয়ে দিয়েছেন কিংবা দুঃসময়ে যাদের পাশে দাঁড়িয়েছেন, সেসব মানুষ সেদিন একই অনুভূতি নিয়ে মসজিদ প্রাঙ্গণে জমায়েত হন। পরিবেশে নীরবে ছড়িয়েছিল বিচ্ছেদের ভার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ ফখরুল আলম পাটোয়ারী, এফসিএ। তিনি বলেন,
এই যাবৎকালে যে কয়জন আমাদের এখানে মুয়াজ্জিন ছিলেন বা ইয়ে ছিলেন, উনি ওতপ্রোতভাবে একেবারে পারিবারিকভাবে, যেহেতু ফ্যামিলি নিয়েও এখানে থাকছেন, সেই কারণে সবার সাথে পারিবারিক একটা সম্পর্কের মতো হয়ে গেছে। তার কথাবার্তা ওনার কোনো মনে কষ্ট থাকে, আমি হুজুরকে অনুরোধ করবো আমাদের পক্ষ থেকে বা আমাদের কাছ থেকে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আর আপনি তো এই সমাজেরই মানুষ, এই শাহরাস্তিরই মানুষ। আসা যাওয়া, উঠা বসা, জীবনে কার কখন দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে, আমাদের কার কখন দেখা হয়ে যাবে, সবকিছুতেই আপনার সাথে আগের মতোই আমাদের সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ।
নিজের বক্তব্যে আবেগ চেপে রাখতে পারেননি ইমাম আবু সুফিয়ান। তিনি বলেন,
দোয়া চাই। আরেকটা হলো আমার কথা চলা ফেরা যদি মনে কষ্ট থাকে কারোর কাছে, আমি সবার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিন। আসলে চলার পথে অনেকের সাথে একটু গলাগলি হতে পারে, আর আপনাদের সাথে দেখা হতেও পারে, না হতেও পারে। আমার পক্ষ হয়ে সবার কাছে আমি ক্ষমা চাই, মাফ চাই, আপনারা সকলে আমারে মাফ করে দিন। আল্লাহ বলছে, যে বান্দা যে বান্দারে মাফ করে দেয়, আল্লাহ তারে মাফ করে দেয়। অতএব আমি সকলকে কাছে ক্ষমা চাই, মাফ চাই, আমার জন্য সকলে দোয়া করবেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার প্রবীণ মুসল্লি, তরুণ সমাজ এবং শিশুরা। তার জন্য সম্মিলিত দোয়া পরিচালনা করা হয়। তরুণরা ফুল দিয়ে শুভেচ্ছা জানায়, শিশুরা হাতে কোরআন তুলে দিয়ে নিরাপদ যাত্রার প্রার্থনা করে। অনুষ্ঠানে ক্রেস্ট প্রদান করেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ ফখরুল আলম পাটোয়ারী, এফসিএ, সহসভাপতি হাসান আল মাহমুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম পাটোয়ারী ও মফিজুর রহমান পাটোয়ারী। যুব সমাজের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করেন ফয়সাল পাটোয়ারী, মেহেদী হাসান পাটোয়ারী, জিহাদ পাটোয়ারী ও মারুফ পাটোয়ারী। শাহরাস্তির এই সংবর্ধনা আবারও মনে করিয়ে দিল, একজন সত্যিকারের ইমাম শুধুই ধর্মীয় নেতা নন, তিনি সমাজের হৃদয়ে জায়গা করে নেন, আর সেই জায়গা কখনো শূন্য হয় না।